আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলার জন্য আসছি সেটা হলো বাংলাদেশের প্রতারক দিয়ে ভরে গেছে। এত প্রতারক অনলাইন ডিপার্টমেন্টে এত প্রতারক থাকতে পারে যা বলার বাইরে। একটা অরিজিনাল মানুষকে তাকে ডুপ্লিকেট করে ফেকভাবে ব্যবসা করতেছে। প্রিয় দর্শক, বলতেছিলাম ডক্টর এস আর খান, তিনি একজন যৌন চিকিৎসক, এমবিবিএস ডাক্তার। তো তিনি অনলাইনে মানে ভিডিও দিয়ে থাকেন যে যাদের সমস্যা আছে তারা তার কাছে এসে যাতে চিকিৎসা নিতে পারে। তো তাকে কেন্দ্র করে বহুত প্রতারক বহুত প্রতারক তারই ছবি তারই ভিডিও দিয়ে বহুত ফেসবুক পেজ খুলে ফেলেছে। এত এত ফেসবুক পেজ যাতে বলার বাইরে, কোনটা আসল আর কোনটা নকল মানে সেটা বোঝাই যায় না। প্রিয় দর্শক, আমিও গেছিলাম আমার ব্যক্তিগত একটু সমস্যার কারণে। বহুত প্রতারক আছে যে অনলাইনে একটা প্রোডাক্ট বিক্রি করে ষোলোশো নব্বই টাকার রেট এটা, কিন্তু আসলে এটা বাস্তব না। ডক্টর এস আর খান তার তার তত্ত্বাবধানে কোনো অনলাইনে কোনো মাল প্রোডাক্ট বিক্রি হয় না। তিনি ট্রিটমেন্ট দিয়ে থাকে শুধু তার চেম্বারেই। তার চেম্বার হলো কেরানীগঞ্জ আরশিনগর টেস্টল হসপিটাল, টেস্টোলার হসপিটাল, এখানেই তিনি চেম্বার করেন। তো আমার সাথে একটা প্রতারণা হয়েছে। আমি ফোন দিয়েছিলাম যে আপনাদের কি এই মালটা বিক্রি হয়, আপনারা কি অরিজিনাল ডক্টর এস আর খানের তত্ত্বাবধানে? বলতেছে হ্যাঁ, আমরাই জিনিয়ন। তো বলতেছে যে আমার সন্দেহ হইতেছে যে, কারণ ডক্টর এস আর খান তিনি তার ফেসবুক পেজে শুধু লাইভ দিতেছে, লাইভ দিতেছে একের পর এক, যে প্রতারক দিয়ে ভরে যাইতেছে, আপনারা প্রতারকদের ফাঁদে ফাঁদ ফাঁদে পা দিবেন না, কারণ আমরা কোনো অনলাইনে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। তাকে ব্যবহার করে বহুত পেজ খোলা হয়েছে। তো আমি এটা ঘাটাঘাটি করার পর তো সেই প্রতারক ফোন দিছে যে আপনার মালটা আসছে, রিসিভ করার জন্য নিয়ে যান। আমি বলতেছি আপনারা তো জিনিয়ন না, আপনারা তো অরিজিনাল না। পরে বলতেছে যে কে বলছে আপনাদেরকে আমরা অরিজিনাল না, আমরাই তো অরিজিনাল, আমাদের যদি দুই নাম্বারই বলেন। আমি বলতেছি না, আপনারা অরিজিনাল না। আমি বলতেছি আপনাদের অফিস অফিস কোথায়? আরশিনগর। মানে পুরাই মানে প্রতারক ডক্টর এস আর খানের মানে তত্ত্বাবধানের মানে একটা ভাব ধরছে আর কি। তো এক পর্যায়ে আমি আরশিনগর সেই হসপিটালে গেলাম, টেস্টোলাইজ হসপিটালে। সেখানে গিয়ে ওই বাটপারকে ফোন দিছি যে আপনার সাথে দেখা করতে চাই, আপনি কোথায় আছেন? বলতেছে আমি তো অফিসে আছি। আমি বলতেছি ঠিক আছে, তাহলে দেখা করেন আমার সাথে, যাতে আমার মনের মানে কোনো সন্দেহ না থাকে যে হ্যাঁ আপনি আসলেই অরিজিনাল এসআর খানের লোক। তো বলতেছে যে আপনি কোথায়? আমি বলতেছি আমি নিচতলায়। হ্যাঁ, ওই বলতেছে প্রতারক বলতেছে যে আমি তো দোতলায়। আমি কই যে ঠিক আছে আপনি থাকেন, আমি আসতেছি। তো দোতলায় উঠলাম, ওইটা আমি বলতেছি যে ডক্টর এসআর খান তো চেম্বার করতেছে, এই যে তিনি তার চেম্বারে কত লোক রোগী বসে আছে। তাই বাটপার কইতাছে যে না, ডক্টর এসআর খান তো নাই, উনি তো হজ করতে গেছে। তো ডক্টর এসআর খানের যেই মানে ই ছিল অ্যাসিস্ট্যান্ট, তাকে জিজ্ঞাসা করলাম যে না, এগুলো হলো প্রতারক, এটিই নাই। আমি সেই প্রতারকের সাথে কল দিয়ে আমি কথা বলাই দিলাম যে ঠিক আছে আপনি ডক্টর এসআর খানের এই অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলেন। তো তাকে ফোন দিলাম তার হাতে, তো নগদই কলটা কাইটা দিছে বাটপারে, প্রতারক কলটা কাইটা নগদই ব্ল্যাক স্টোরে ফালাই দিছে, আর কল ঢুকতেছে না। তো প্রিয় দর্শক, আসলে এই যে এরকম মনে করেন যে ডক্টর এসআর খানকে ব্যবহার করে প্রচুর প্রচুর প্রতারক বাটপারি দিয়ে ভরে গেছে। আপনারা এগুলা পা দিবেন না। স্পষ্ট কথা যে ডক্টর এসআর খান তিনি অনলাইনে কোনো প্রোডাক্ট বিক্রি করেন না, তিনি চেম্বার করেন কেরানীগঞ্জ আরশিনগর টেস্টোলাইজ হসপিটাল, এখানে তার চেম্বার। আপনারা আসবেন, কোনো প্রতারকের ফাঁদে পা দিবেন না। এই নিয়েই আজকে ভিডিওটা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।